গৃহিণী চোখ বড় বড় করে চেয়ে থাকেন। তারপর হঠাৎ দুহাত উঁচু করে নাচতে শুরু করেন। যেমন যকৃতের বিকার হলে লোকে সবকিছু হলুদ দেখতে পায়, তেমনি গৃহিণী তখন পৃথিবীময় সোনা দেখতে লাগলেন।
দেখেছ, আমাদের শোবার খাট খাঁটি সোনা, দেয়ালে সোনার প্রলেপ, পর্দা, আলমারি সব সোনায় মোড়া।
তিনি কল্পনা কারিকর দিয়ে গৃহসজ্জা থেকে গৃহপ্রাচীর পর্যন্ত সোনায় মুড়ে ফেললেন আর মনে মনে বিন্ধ্যবাসিনীকে নিমন্ত্রণ করলেন।
আসুন দেবী, সোনার প্রাসাদে আপনাকে বরণ করব।
সন্ন্যাসী প্রতিদিন দুই সের করিয়া দুগ্ধ এবং দেড় সের করিয়া মোহনভোগ খাইতে লাগিল এবং বৈদ্যনাথের কোম্পানির কাগজ দহন করিয়া অজস্র রৌপ্যরস নিঃসৃত করিয়া লইল। ছিপ ছুরি লাটাইয়ের কাঙালরা বৈদ্যনাথের রুদ্ধ দ্বারে নিষ্ফল আঘাত করিয়া চলিয়া যায়।
কাকাবাবু, ছড়ি দেবেন না?
ছিপ ছড়ি লাটাইয়ের কাঙালরা দরজায় আঘাত করে ফিরে যায়। ঘরের বাচ্চারা খাওয়ার অভাবে কাঁদে, কপাল ফুলিয়ে আকাশ ফাটায়, কিন্তু কর্তা গৃহিণী কারো দিকে ভ্রুক্ষেপ করেন না।